অনেকে আপনাকে নিয়ে তো, যেহেতু আপনি অন্যরকম একজন মানুষ এখন আমাদের দেশের, তো অনেকে আপনাকে নিয়ে অনেক রকমের গুঞ্জন ক্রিয়েট করে,
আমি বলি যে আমি নেইমারের বাবার কর্মচারী, সেটা আমি প্রিফার করি because genuinely আমি নেইমার বাবার জন্য কাজ করি। তার সুবাদে নেইমারের সাথে আমার ভালো সম্পর্ক। নেইমার 37 জনকে ফলো করে,
তার মধ্যে আপনি একজন।
তার মধ্যে আমি একজন। আর এর চেয়ে বড় কোনো প্রুফ যদি দেওয়া পরে বাংলাদেশ, আমি জানি না কিভাবে।
এই সামারে ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিন চালাকের সুপার প্রিমিয়াম আউটফিট, যার ইউনিক ডিজাইনে সবার অ্যাটেনশন যাবে আপনার দিকে।
নেইমারের রেগুলার ভাষা কোনটা? তার সাথে কোন ভাষায় কথা বলেন?
পর্তুগিজে।
পর্তুগিজে। ধরেন আপনি আপনার পাশে নেইমার আছে, নাই কল্পনা করে নেন, তো তাকে একটু পর্তুগিজ ভাষায় কিছু কিছু জিজ্ঞেস করেন।
ইয়াই tudo bem, beleza Juninho?
মানে কি?
আসলে নেইমারকে আমরা নিকনেম ওরে জুনিনো বলে ডাকে সবাই, আমরা যারা ওর কাছাকাছি থাকি, ওর বাবা মা বা ওর ফ্রেন্ড সার্কেল। ইয়াই tudo bem মানে কিরে কি অবস্থা, কেমন আছোস, জুনিনো নেম মানে নেইমার, তুই কেমন আছোস, এটাই।
আচ্ছা, এটা কি আপনি একা একা শিখে নিয়েছেন নাকি প্র্যাকটিস করতে হয়েছিল ভাষাটা?
লটস অফ ডেডিকেশন। আমি 17 বছর যাবত আছি, তো আস্তে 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 শেখা আর কি।
নেইমারের পছন্দের খাবার কি?
এখন ব্রাজিলের একটা খুব ফেমাস খাবার আছে যেটাকে বলা হয় সুহাস্কো বা সুহাস্কেরিয়া। ব্রাজিলে আরস আছে, আমরা বলি ফেইশং, আহস, ফেইশং, কার্নে, পরতো, ফ্রুটস, অনেক কিছু। আর আমাদের যেটা খাই এই খাবারের মধ্যে একটা জিনিস সবসময় পাই, বাসমতি রাইস সবসময় সব খাবারে থাকে আর কি।
নেইমারের যে হেয়ার স্টাইল সবসময় ইউনিক থাকে, এটা কি উনি ওনার নিজে থেকেই করে নাকি কাউকে ফলো করে করা হয়?
নেইমার ইউনিক, ও যখন ও কাউকে ফলো করে না, ও ইমাজিনেশন, ও জাস্ট একটা আইডিয়া দেখছে, ও সেটা করে। ও দুনিয়ার মানুষ কি ভাবুক বা কে কি বলুক সে দেখে না। মানে তার কথা হলো টোটালি জিনিসটা এক্সেপশনাল হতে হবে, যেন কারো কাছ থেকে সে কপি করে না। নেইমার কাউকে কপি করে না।
নেইমার বাবা হিসেবে কতটা ভালো?
দেখুন, লাস্ট মোমেন্টে আপনারা অনেক গুড টাইম দেখছেন যে মাবির সাথে, ওর মেয়ে যখন মাবি হয়েছে তার আগে বেবি লোকা, খুবই ভালো। ও গুড টাইম যখন পরিবারের সাথে থাকে, একজন বাবা হিসাবে বাচ্চা কাচ্চা পরিবারের প্রতি যে দায়িত্ব, খুবই সুন্দর, খুব মজা লাগে।
অনেকে আপনাকে নিয়ে তো, যেহেতু আপনি অন্যরকম একজন মানুষ এখন আমাদের দেশের, তো অনেকে আপনাকে নিয়ে অনেক রকমের গুঞ্জন ক্রিয়েট করে। তো কেউ বলে যে রবিন মিয়া তো নেইমারের বাবার ক্লোজড, নেইমারের ক্লোজ না। তো এইটা নিয়ে আসলে আপনার কি বলার আছে?
আমি দেখুন, আমি প্রিফার করি, কথায় আছে যে বেশি ডোল বাজাতে নেই, আমার যতটুকু আছে আমি ঠিক ততটুকুই প্রকাশ করি। আমি বলি যে আমি নেইমারের বাবার কর্মচারী, সেটা আমি প্রিফার করি because genuinely আমি নেইমার বাবার জন্য কাজ করি। তার সুবাদে নেইমারের সাথে আমার ভালো সম্পর্ক। তো কারো যদি এতটুকু মানে ইনসিউরিটি থাকে রবিন মিয়া কি বা ওদের জন্য কি, আমি একটা জিনিস বললাম যে আমার একটা ফেসবুক প্রোফাইল আছে, নেইমারের একটা ফেসবুক আছে যেটা 91 মিলিয়ন ফলোয়ার, ওইটাতে আপনি চেক করবেন নেইমার 37 জনকে ফলো করে,
তার মধ্যে আপনি একজন।
তার মধ্যে আমি একজন। আর এর চেয়ে বড় কোনো প্রুফ যদি দেওয়া পরে বাংলাদেশ, আমি জানি না কিভাবে আমি প্রুফ দেবো যে আমি ওদের সাথে একটা গুড রিলেশন আছে।
নেইমারের কাছে।
কাছের বলতে তো অনেক কিছু, কিন্তু ওদের পরিবারের সাথে ভালো একটা রিলেশন আছে আমার।